কেটে দেবো।
আচ্ছা ঠিক আছে। সুইমিং পুলে সাফার বাবা সেই গোসল করতেছে। শিহাব কই গেল? শিহাব, ওমা শিহাব কই গেছে?
এই ডুব দেওয়া এই যে
শিহাবকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না। শিহাব এত দূরে আসতে পারাবো নিঃশ্বাস বন্ধ করে।
এই কথা দেবো মাথা আবার ডুব দাও তো।
দেখি একটু শিহাব কিভাবে মাথা থেকে ওই মাথায় পার হচ্ছে দেখেন। ওকে দেখা যাচ্ছে নাকি? ভিডিও করছি তো।
তুমি মোবাইল স্ক্রিনে দেখো, তুমি স্ক্রিন ছাড়া বাইরে দেখো না, স্ক্রিন দিয়ে দেখো, তাহলে তো মোবাইল সোজা
আচ্ছা
ভালো, হ্যাঁ
হবে না।
কি
এই যে তোমাকে ভিডিও হাই দাও তো, হাই দাও তো মা, হাই।
কি কি হয়েছে বাবা? কোথায় কি হয়েছে বাবা? ভীষণ লাগছে।
আল্লাহ, ওর নাকে পানি গেছে নাকি? সাফার বাবা সহ নেমেছে। আর ইয়াশার আব্বুর সাথে। ইয়াশা মানে একটু ভয় পায়। ইয়াশা হচ্ছে আমার ছোট ভাইয়ের মেয়ে, এই ভাইটা আমার সবার ছোট।
হাই বলো, হ্যালো বলো, হাই বলো, hello, hi guys, hi hi guys, কি করছে গাইস?
Hello guys, hello guys,
ওরা খুব মজা নিচ্ছে। গতকালকে পুকুরের পানি অনেক স্বচ্ছ ছিল, আসলে পানিতে বেশি আয়রন হওয়ার জন্য পানিটা একটু ঘোলাটে হয়েছে।
হ্যাঁ সাঁতার দেখো, ইয়াসা মাটিতে সাঁতার আমার এখানে হাতে
এটা কিন্তু একটা সুইমিং পুল।
করে দাও,
চলো আমরা এক তারপর ওইদিকে যাই।
এটা কোনো ভয় নেই।
দেখো আমি পানি
এটা আম্মুকে দেখো, আম্মুকে দেখো।
দাদু
এই যে ইয়াশা মানে কি করছে, পা লাফাচ্ছে। সাফাকে একটু মাছের মতো করে ধরো।
আম্মু তোমার তখন আমি ধরলাম না ওইরকম করে, ওরকম।
তোমার গোসল করবে না?
হ্যাঁ আমরা নামবো, তোমরা উঠলে, তোমরা উঠলে আমরা নামবো।
কান গেল রে।
বাবা বাবা,
আবু আবু
এই
না, ইয়াসা পানিতে একটু বেশি হয়েছে, ছোটটাতেই এখন
হ্যাঁ, দাঁড়াতে পারছি
ছোটটাতেই আমি না তোমাকে বললাম আগে সাফাকে হচ্ছে ছোটটাতে হচ্ছে রাখি।
না, না
আমরা পাবো।
ছোটটা বড়টা করতে করতে চলবে।
হয়েছে, এখন আমরা নামি, চলেন।
আর এটা তো এক গলা হতে পারে, ওর সমস্যা নাই।
ও তো ইয়ে করতে পারছি।
এর একটু সমস্যা, এর পা মানে ফেলা যাচ্ছে না।
বাবা দাঁড়াতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ, তারপর দাঁড়াতে পারছি।
ঠিক আছে,
চলো,
কিন্তু পানি গলা পর্যন্ত হলে ব্যালেন্স পাওয়া যায় না।
সাফার বাবা কি দাঁড়াতে পারছে?
আমি তো হাঁটু দিয়ে আসছি।
আমাদের এক গলা দাঁড়াবো।
এই
আমার আম্মা একবার লাভ দিবে দেখি। হ্যাঁ
1 2 3।
ওরা এইবার সাফা তার বাবার সাথে একটু সুইমিং পুলে পানি খেয়ে ফেললো।
ঘাড়া তো, ঘাড়া তো।
বাবার সাথে খেলে কোনো দোষ নাই, মায়ের সাথে খেলে দোষ।
তুমি তো আমার পিছনে চাল হবে।
তুমি আমার পিছনে তো দেখো, সুন্দর করে বসে আছো, এদিকে একটু ঘোরো ঘোরো,
মজা দেখা। চিল্লাচ্ছি।
এগুলো করে দেখতে খুবই ভালো লাগে, বুঝছো?
কি সুন্দর লাগে, খারাপ লাগে আব্বা।
তখন মনে হবে যে বাড়িতে কি একটা মজা করে আসলাম।
মজাটা চিল্লাচ্ছে এখন।
চলো এখন আমরা নামি, মোবাইল দেখে আসি। Hey guys.
কতক্ষণ পর্যন্ত ভিডিও নিব?
Hello.
তোমরা দুইজন দুই বাবুক কোলে করে নিয়ে এদিক থেকে আসো। জি, এটা নাজিফা কালকে মনে হয় রেখে গেছে।
আপনি ভিডিও ক্যাপশন দিবেন হচ্ছে বাচ্চারা এখন চৌবাচ্চা।
আচ্ছা দিব দিব।
খুবই সুন্দর, সফির এত বুদ্ধি।
বড় বাচ্চা এবং বাচ্চা এবং বাচ্চার বাপ।
আর সামনে আসো, ওই যে আম্মু নেমেছে তো।
আয় দুষ্টামি করে চলে আসো, চলে আসো। এই দেখো তো, আরে চলো আসো, আব্বা চলে আসো।
আহ, ও তো ভয় পায় না।
Welcome.
Come,
এই যে পানি দিচ্ছে, এর থেকে একটু সাবধান।
এই সাদিক, সাদিক, এই শিহা, এই তুমি এভাবে টারজানের মতো লাফ দিতে পারো না টুক করে।
তোমার আরেকটু এখনই ধুচ্ছ কেন? আরেকটু থাক, কসলাচ্ছ কেন? আরেকটু, আরেকটু থাক।
মামা
হ্যাঁ দেখি দেখি, হ্যাঁ দেখি, এই অত দিতে পারবে না, এটা করো, অত মানুষ লাগবে, দিতে পারবে না।
ওইখানে নিয়ে যাও।
এই যেভাবে
মোবাইলটা একটু ঠিক করে দেয়, তুমি বাবাকে ধরো, বাবাকে ধরো,
সত্যি করে দিই।
কি করবা, কি করবা?
লাইভ যাবে।
হলো না সিস্টেম, ও সিস্টেম পারে না মা।
না বাচ্চা।